তো মেয়ে জামাই নিয়ে আসলাম।
পেয়ারা আর গোসল করা লাগবে না।
এই দেখেন গাছের নিচে গাছের পেয়ারা।
ইয়ে দেখেন কত বড়।
খাও খাও।
তো পাখির উস্তাদ চলে আসে, এই তো পাখির উস্তাদ।
পাখি আজকে এখানেই খাস।
হ্যাঁ আমি তো এটাই বললাম, পাখি আজকে এখানে খাবে। এটা কিন্তু তোমায় দিছি, এটা তোমার আম্মুরা তোমার সেম সেম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো মেয়েরে একটা জিনিস দেওয়া হয় না, মেয়ে কিন্তু সেটা চায়া বইছে যে আমার যে আমার চকলেট কই,
তো আমি তো চাইবই এটা।
সব দিছে সব।
আমি রাখছি চকলেট মেরে দিব। এ নাও, এটা সে পছন্দের চকলেট।
এই দেখো আব্বুর পছন্দের খাবার, আমরাও খাইতাম আব্বুর সাথে সাথে।
হ্যাঁ এটা আসেন আম্মা আসেন।
খুব ভালো লাগে জেলি জেলি চকলেট গুলো।
হুম হ্যাঁ আচ্ছা,
তোমারও আছে তো, এইটাই তোমার।
এটা আমি চার, হ্যাঁ ডেয়ারি মিল্ক
ডেয়ারি মিল্ক
দা এই
তোমার
ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখলে না চকলেট বেশি মজা হয় খেতে।
এখানে বসো, তোমার তোমার সব তোমাকে আমি দিব, তুমি এখানে বসো।
তবে এগুলো শুধু আমার, আর তোমার গুলো নাই এখানে, অন্য জায়গা,
আপুকে আপুকে দেই না আছে, এই নাও, এটা একটা নাও, সবে একটা একটা করে নাও,
অন্য জায়গা থেকেই খাবো যাবে। তোমার একটা লাগবে এখান থেকে?
এটা একটা নাও,
এটা তো দিবই না, ওরে বাবা।
এটা নাও। আচ্ছা
এটা আছে ফ্রিজে, আছে ফ্রিজে রাখছি আমি, সেম ফ্রিজে আছে।
এখানে এই যে আরেকটা ব্যাগ ছিল,
ব্যাগ হুম ফ্রিজে রেখে দিছিল এগুলো, ফ্রিজে ছিল ঠান্ডা।
হুম নাও।
নাহলে তো থাকবে না, চকলেট তো চলে যাবে।
কফি ক্যান্ডি, কফি ক্যান্ডি।
না এটা দুই প্যাকেট তিন প্যাকেট আছে তোমার জন্য, তিশা ক্যামেরাতে তো।
ও আম্মুর এটা কিন্তু অনেক পছন্দের চকলেট, সব সময় বক্স ভরে রেখে দেয় খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ না তোমারটা আছে, তুমি এই করে না
কফি কফি
খাবে কিছু
এগুলা।
ডাল দিয়ে তো সবাই ঢেলে দিল।
ঢালা না, এগুলা মানে চকলেট আসলে ওইভাবে আনা হয় নাই বেশি, বুঝলে?
হ্যাঁ চকলেট কম, এত জিনিস আনলে চকলেটের কথা আসলে মনে অল্প অল্প করে করে আর লাগবে না, এগুলাতেই হবে
আশেপাশে সবাই আবার দুইটা একটা দিতে হবে না।
হ্যাঁ,
অল্প অল্প, আর লাগবে না, এগুলো হবে, আর লাগবে না।
না এই যে মেয়ে চকলেট দিলাম,
একটা জায়গায় এই যে আমার চকলেট।
হয়েছে আব্বু?
হ্যাঁ হইছে, এতেই না না যে মিষ্টি তো আসলে দুই তিনটা খাইলে মন ভরে যায়।
তা মিষ্টিটা খাই না।
না।
আমি একটা রাখবো না, আর সব সবাইকে ভাগ করে দিব না, একটা রাখবো।
সকালবেলা এই যে কাজ চলতেছে সংসারের,
কি করেন পরোটা বাইর করেন তো, দেখেন তা আসেনি।
তানজিলারা আছে, ওরা এখনো ওঠে নাই, তো জামাই আবার আগে উঠে যায়। এই যে কি হয়েছে, বই পড়ে গেল, তোর বই পড়ে গেল। সে রাত্রে ঘুমাইতে দেয় নাই, রাত্রে মনে করেন যে কি ভূত ভূত করে চিল্লায় ওঠে, সবার ঘুমের ব্যাঘাত ঘটায়। হ্যাঁ মানে এত ব্যাঘাত ঘটায় বলার মতো না।
তো কাজ চলতেছে, দিনটা কেমন যায় অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে।
চুলটা বাইন্ধে দিতে হবে।
আর রুমের এই যে অবস্থা দেখেন, তাবে অলরেডি চা বিস্কুট খাইলো।
ঘুম থেকে উঠে চা দাও।
তো আপনার বেডরুম থেকে রান্নাঘর দেখেন, মানুষ এক ধাক্কায় কোথায় চলে আসে। একটু আগে ছিল বেডরুমে, আর এখন এসে পড়ছে রান্নাঘরে। আল্লাহ, থালা বাসন তো কম না। কালকে রাত্রে আমরা আবার ভাইরাল কি এটা
ভাইরাল ডিম রেসিপি না কি করে?
ভাইরাল দেখ নেটে মনে হয় এখন আপনার দেখেন দেখেন যে ভাইরাল ডিম রেসিপি ফুচকার মতো করে খায়। কালকে খাইলাম তো মজাই লাগলো।
কি খুঁজলেন?
আমি থাল বাটি দিব।
আচ্ছা খোঁজেন তো কি খুঁজছিলেন ফ্রিজের মধ্যে?
আমি শুদ্ধ পাতে আমি শুদ্ধ করে দিচ্ছি।
হ্যাঁ প্রথমটা খুলেন তো।
নর্মাল।
না না ডিপে না, পরেটা কি পরেটা কি নর্মালে রাখে? ওটা নর্মাল রাখলে গলে যাবে।
ও এটি তো দিয়ে ফেলবো।
বাই করেন, দেন আপনার ভাবিক দেন।
দেখো না কয়টা বাজেন বাজেন।
হ্যাঁ
দাও,
দেন। আপারা খুঁজে গেছে একবার, হ্যাঁ আপারা নর্মালে পরোটা থাকে না, এটা নরম হয়ে যাবে।
আমি নর্মাল।
তো আয়সা পায় নাই, পরে তিশা তো আমার বাড়াইবো এই গরমের মধ্যে।
না আমি হলো খিচুড়ি রেঁধে দিতাম না।
আমরা এখনো অ্যাডজাস্ট করতে পারতেছি না আবহাওয়াটার সাথে, তাই না তিশা?
কেন
গরম ঠান্ডা, প্রচুর গরম, অ্যাডজাস্টের ব্যাপার আছে, সে অ্যাডজাস্টটা করতে পারতেছি না। তো জামাইরা নাস্তা দিবে, আর এই যে আমি একটু চা বিস্কুট খাই, একটু ঠান্ডা হই।
ভাবি একটু আলু কাটেন তো, হয় একটু ভাজি করে দিই,
ভাজি করবে।
হয়েছে
প্রতিদিন একরকম।
পাতি দিছিল কত দেখি,
আপনি যেমন চা
একটু চা বিস্কুট খায় নি। তারপরে এদিকে এই ইয়ে এই আদা কি আপনি এসে কাটছেন ভাবে?
বিস্কিট তা বেরোবে না।
হ্যাঁ
হ্যাঁ ব্লেন্ড করবে মনে হয়। একটু আদা এখান থেকে তুলে রাখো তো তিশা, কাঁচা আদা খাইলে অনেক সময় মাথাটা ব্যথা গ্যাস ট্যাস ভালো হয়, বুঝলা? একটু উপকার পাইতেছি, তুলে রেখো। হ্যাঁ
ভাবি, এই আরো কিন্তু শুনলাম না, না শুনি করছি না শুনি তো। হ্যাঁ
ছিলে দেন,
মাথা চলছে।
একটা কাটিছেন কাটিছেন একটু ছিলে দেন।
না না শুনলে তো বুঝতে পারবে না।
আচ্ছা দেন, ও দেখায় দেখি না ছিলে। ধুয়ে ধুয়ে নিছেন আলু?
দুবো ওইটি
ভাজি করেন।
এ বাকি এই কি পরোটা খুঁজেছিস তোরা?
বলে পারে।
ওই যে পরোটা তিনজন মিলে খুঁজেছে, ভাবি পাখি আর পাপিয়া।
আমি খুঁজিনি ভাই, আমি এখানে দাঁড়াছিলাম। ওই ভাবি
খুঁজলো ফ্রিজে, নিচে উপরে সব জায়গাতে খুঁজলো, পাই
ডিপে থাকে। তো এই যে দুপুরের একবারে রান্না বান্নারও কিন্তু অ্যারেঞ্জ চলতেছে। হুম
দুপুর হয়ে হয়েছে।
হ্যাঁ, আমাদের তো দুপুর এখনো হয় নাই, নাস্তাই খাই নাই। হ্যাঁ, তো চা খেয়ে আসি। তো রান্নাঘরে কাজ চলতেছে।
লঙ্কা দেবো
হুম, আর এই যে শসা টসা নিয়ে আসলাম আজকে সালাড খাওয়ার জন্য। পরোটাও ভাজা হয়ে গেছে। এই যে তিশা হলো ডিম ভাজি করতেছে।
না,
তো আমাদের আসলে যে জিনিসটা, রান্নাঘরটা কিন্তু বেশ একটু বড়ই ছিল, মানে আপনি এটা যদি না বসতো না বসতো, কিন্তু রান্নাঘরটা বেশ বড়। কিন্তু প্ল্যানিং একটু ওই ভুলটা যে এগুলো ক্যাবিনেট করার পরে নিজের ড্রয়িং করা, তো যে ক্যাবিনেট করার পরে মনে হয় একটু ছোট হয়ে গেছে, যে ওখানে দুইজন যে দাঁড়ায় রান্না করবে, এই জিনিসটা একটু খেয়াল রাখা দরকার ছিল। যাই হোক, যেটা হয়ে গেছে এটা তো উঠে আসবে না, তাই না তিশা?
এতেই হইব, এতেই বারিন্দা জায়গা আছে না, বারিন্দা যে কাজ করতেছে।
হ্যাঁ,
কথা ডরের নাই,
তো জামাইয়ের নাস্তা দেওয়া হবে।
ঘরে দিয়ে নাকি ডাক ডাক
ডাক দাও টেবিলে, ঘরে খাইতে হয় না।
ডাক দিই।
তান কো, তানও তো খায় নাই।
সাকি আসো,
নাস্তা খায় নাও,
আসো, উঠবো না পরে।
তার নাস্তা খাবো, আয়।
একটা কাটি দিলে হবে না?
একটাই আছে আরামের ব্যবস্থা, একটাই আছে।
হ্যাঁ, কি
সপ্তাহে সাত দিন আপনি রাঁধবেন, সাত দিন আমি রাঁধবো।
সপ্তাহে সাত, সপ্তাহে সাত দিনই হয়, কম ওই এক সপ্তাহ।
কি আমু মাইয়া শুনছি কেন এটা?
হ্যাঁ
তুই কি কর? তাহলে তো একটা পুরুষ বুঝতে পারবো।
না, কষ্ট হয় বিদায় তো কইতাছি যে এই জায়গায় রান্না যে তুমি তো করতেছো, একটা আরামের ব্যবস্থা করে দিতে চাইতেছি।
এই জন্য একটু আরাম, সাত দিন আমি একটু আরাম করবো, আপনি রাঁধবেন।
মানে এক সপ্তাহ আমি রান্না করবো, এক সপ্তাহ তুমি রান্না করবা, তাহলে তো আবার রান্না শিখতে হইব আমার নতুন করে।
হ্যাঁ, এটা আপনি শিখবেন না কি করবেন?
তো রান্না না শিখলে পরে কেমনে তোমার
যা রান্না খাইবেন হেয়ে খাবেন।
সে নাই বুঝলাম, তাহলে তো রান্না শিখতে হইব আমার আবার। কারণ নারী পুরুষ সমান অধিকার, তুমি যদি এটা আবদার করো তাহলে তো তাহলে তো আমার করতেই হবে বাধ্যতামূলক।
কিছু করার নেই নাকি? হ্যাঁ, রাইট রাইট।
আমার কিছু কিছু জিনিস ভুল হয়ে গেছে, এটা আমি বুঝতে পারতেছি এখন। এই চুলাটা এরকম সিস্টেমে থাকতো না তিশা, আর ওই সাইডটা বেসিন থাকতো।
হ্যাঁ,
হুম, তো অলরেডি
মানুষ মানুষ যত প্ল্যান করে তত ভুল করে।
মানে এগুলো মাথা আসলে যখন ঢাকায় থাকতাম, বাড়িতে আসতাম এভাবে। দেখো না একটা সেট করে ফেলছিল এই ইয়ে, এটা হলো কি শাক, করলা, ও সরি করলা ভাজি আর আলু ভাজি আর এই যে পরোটা।
শাক করলে হয়
তান খাই নাই তো পরোটা তো রয়ে গেছে।
খাইছে, কত কম পড়ে গেছে তার হিসাবে আর কি পিস লাগবো, পরোটা কম পড়ে গেছে হিসাবে।
হ্যাঁ
আপনি খাবেন দুইটা, তানজিলার দুইটা
হুম, তানজিলা খাইছে বলে।
খাইছে, ওই তিন পরোটা দুজনে খাইলো। তাহলে আপনি দুইটা খান, একটা নাই খান, একটা আমি খাই।
আমি দুইটা বেশি খাইতেও পারি না, দুইটা বেশি খাওয়াও যায় না।
হুম, আচ্ছা,
তো রান্না বান্না দেখি আপাতত আরামের বলতে একটা অ্যাডজাস্টার ফ্যান লাগাইতে হবে। হ্যাঁ অ্যাডজাস্টার ফ্যান লাগাইতে হবে।
আপনি তাও দুপুরে রান্না করবেন, খালি ভাতটা রান্না।
হুম, এগুলা নামাইছে যে পাখি, পাখি কি এরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না শিখতেছে তোমার থেকে?
হুম, না কিছু কইলেও শুনতেছে।
হ্যাঁ তে ও এদের দাঁড়ায় আছে। ও আজকে স্কুল বন্ধ না পাখি?
হুম,
আজকে স্কুল বন্ধ, এই জন্য পাখি পাওয়া যাইতেছে। যাই হোক, সবাই সহযোগিতা করে আমাদের আশেপাশে যারা থাকেন, যার কারণে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তো এই জায়গায় কিন্তু যে থালা বাসনগুলো ধোয়া হইতেছে, এটা করা হয়েছে এভাবে। অনেকে বলেন যে ভাইয়া আপনার রান্নাঘরটা ছোট হয়ে গেছে। আসলে এই যে এই জায়গার এটাও কিন্তু রান্নাঘরের একটা অংশ না তিশা? এটা একটা রান্নাঘরের অংশ, যার কারণে কারণ থালা বাসন ধোয়া হয়, করা হয়। তবে আরেকটু বড় হলে যেটা বলি সেটা আমারও ভালো লাগতো।
বাবু এবার এই বিস্কিট, এই যে এইটা পিঠা না বিস্কিট, এটা একটু মেলে দাও তো রোস্টে ফেনি দিয়া
ওই কই দাও,
ধরো মেলো বারান্দায়।
এই জায়গায় রোদ আছে। এই সে আমার নানি শাশুড়ি মনে হয় পিঠা দিয়ে গেছিল। পাখি জানিস নাকি কিরা দিয়ে গেছিলে? হ্যাঁ কিরা? নানি শাশুড়ি। পাখি সব জানে আমার এই সংসারে। একবার ঢালে দেবো তাহলে দেখিস না। হ্যাঁ আর এইসব পিঠা রোদে না দিলে এই পোকা টোকা হয়ে যায়, আর আমাদের খাবার মানুষই নাই, দিয়ে দিতে হবে। তো সবাই একটু ভাজি ভাজি ভাজা ভাজা খেলো। হুম, ও রোদ লাগলে পরে পোকা টোকা থাকলে একাই হয়ে যাবে না।
শুকনা।
তো এই দুই ভাই বোন এখন যা বই না করো গোসল। যে গরম পড়তেছে আমাদের বড়দেরও সেম এটাই করতে হবে। আগে গোসল করো, আমি পরে খুলে ভাইয়া ইয়ে করবে, আগে নামো।
নামাই দাও রে, নামাই দাও। তুমিও নামো, গোসল করো। তুমিও নামো, তার নামও। এই রে বাবা, মাথা ভেজায়ও না বুড়ি, আগে মাথা ভেজায়ও না। হম টান পানি ভরলো অনেকক্ষণ ভইরা। হ্যাঁ আচ্ছা, জামাই মেয়ে নিয়ে নিচে যাইতেছি, একটু কাজ আছে, সেটা যায় আগে বললে পারে বুঝবেন না। হ্যাঁ তুই ওই ছোটটা পড়তে সাকিব দে। হ্যাঁ পড়ো পড়ো, এটা পড়ো না, ওটাই পড়ো। তো এই আমরা যখন মালয়েশিয়া যাই তখন কিন্তু এই গাছে বাদাম ভরা ছিল। হ্যাঁ আবু দেখো তো আছে নাকি একটা বাদামও?
আর হ্যাঁ, একটু খাই ফেলতে পারবো।
ওই ভিতরে যাও, এই এদিক দিয়ে ভিতরে পারবা রে, তুই পারবি না রে, সাকিব রে দে।
কোনে
ওই দেখো ওটা থাকে, নিচে দুইটা পারো। এটা বাবার হাতের গাছে লাগানো বাদাম তো, যার কারণে আমরা গাছটা কাটি না, বাদামটা পোকা হয়ে যায়।
নষ্ট
ওটাও পাইরা ফেলো। সব বলে একলা একলাই পড়ে গেছে তানজিলা, বুঝলি?
হ্যাঁ
সব বলে একলা একলাই পড়ে গেছে,
অনেক হয়েছিল, গাছ ভরা হয় প্রত্যেকবার, কিন্তু
এটাও পোকা ঢুকছে,
পোকা পোকা লেগে যায়।
এই যে পোকা হয়ে গেছে।
কি মা কাটে ওনা যে বাপে। আসো,
বেশি পাইকে গেলে
আরে তো ছোট কেন সবগুলো এত বড় হয় নাকি? হইতে হইতে ছোট হয়ে গেছে।
আগে তো বড় হইতো প্রথমে। একটা পেয়ারা আছে, আয় আমি তোদের পেয়ারা
না, বাহিরে তো সব বড় ছিল তো।
এটা তো কাটলে পোকাই হবে আম্পু।
রেখে দে, কাইটা দেখবো না।
ওখানে রাখো। পেয়ারা কই?
আসো, চাল কুমড়া কয়ে আয়া পড়ছে
হ্যাঁ এই গাছ কই লাগানো বুঝলাম না
জাম গাছে চাল কুমড়া,
গাছ তো, ওই যে ওই যে দেখো না, এই যে গাছ দিয়ে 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 আইসা, এই যে এই যে হ্যাঁ
ব্যাপার। ওই গাছে সরাই সরাই গাছ কত বড় হয়েছে চাল কুমড়া দেখো। আর জাম গাছে জাম হবে না, সামনে
এটা বড়, আরো নাকি বড় হয়।
ছোট গাছে জাম হয় বেশি।
হ্যাঁ
ওই দেখো, ওই যে একটা চাল কুমড়া,
কুমড়া বড়ির সিজন আসছে সামনে।
পেঁপে ধরতো না, পেঁপেও ধরছে দেখতেছি, দেখ।
পেঁপে এই গাছে হয়েছে, ওই গাছে হয়েছে।
হ্যাঁ
কে দাদি বলছিল পুরুষ গাছ।
যাওয়ার সময় দেখে গেলাম অন্য গাছ। হ্যাঁ দাদি বলছিল পুরুষ
পেঁপে
হ্যাঁ,
গাছ
পেঁপে ধরতো না যে, এজন্য এখন ধরছে।
হয়ে গেছে।
তো মেয়ে জামাই নিয়ে আসলাম।
পেয়ারাও কি আছে?
এই দেখো, দেখিস
ও পেয়ারা হয়েছে, এই দেখো কত বড়।
এ পারো এটা।
ওই
এদিকে আছে ছোট ছোট, এইখানে একটু বড় আছে।
এই না ছোট না, ওটা পারো, দেখিস?
কেমনে পারবো? পারতে পারবা?
এই দেখো হাত
আমি ধরবো?
টান দিলে উঁচু করো।
আর উঁচু করা লাগবে না,
দেখি।
এই দেখেন গাছের নিজের গাছের পেয়ারা।
এই দেখেন কত বড় হয়েছে
খাও খাও।
মা এই দেখো তোমার গাছের পেয়ারা, মারে দেখাইলাম।
মাশাআল্লাহ। হ্যাঁ, নিজের গাছের একটা ফলেই অনেকই।
হ্যাঁ
কি সুন্দর
আর বড়
নে,
হয়েছে, আর বড় হয়নি।
হয় নাই, বড় হয়েছে যে উপরে, এখন পড়ে আছে।
হুম টান দিলা নে, বাইরে কাইটে খাগা সবাই একটা একটু সিন্নির মতো।
সবাই এটা এক
না না, গাছের ফল এটা তো অবশ্যই।
হ্যাঁ সিন্নির মতো করে।
দশ টাকা করে খাও।
কাইটা দেখি কি আছে কপালে, মনে হয় না ভালো কিছু আছে, থাকতেও পারে,
এটা আগে কাটলে আরো ভালো ছিল।
তাই না?
হ্যাঁ,
আমি আমি ওই যে পোকা হয়ে যায়, এরকম পোকা হয়ে যায় বুঝলা, এরকম পোকা হয়ে যায়।
আর গাছ পাকা জিনিস তো।
গাছ পাকা না, এটা গাছের হলো নষ্ট হয়ে গেছে বুঝলা, যে কোনো কারণে হোক যা খাওয়া যাবে না মনে হচ্ছে।
হুম হুম, খাওয়া যাবে। বেশি ঢুকতে হয় নাই পোকা, সাইডে ছিল। এই যে এই নিচে।
ওকে, হুম, লেটার বাসনে এই করে মাখাই,
হ্যাঁ,
না খাওয়া যাবে না, তিতা খাই দেখো।
টেস্ট আছে।
তো এই যে দেখেন আমাদের জাম্বুরাটা, হ্যাঁ মা এই দেখো গাছের জাম্বুরা, মারে দেখায় না তো দাদিরে।
দাদি এসে পাবেন, আমরাই পাইলাম না, একটা দুইটা ছিল,
হ্যাঁ দুইটাই ছিল, এবার এক দুটাকে মেয়ে মাখাইতেছে।
দুইটাই।
আবু না না ওইটা থাক, ওইটা হলো এমনি একটু প্রবলেম আছে। হুম হ্যাঁ গাছ ভরা।
অনেকগুলো হয়েছিল গাছ ভরা, কিন্তু ভাগ্যক্রমে আমরা পাইনি।
লবণ দাও, এখান থেকে লবণ নাও।
হুম, হ্যাঁ লবণ দাও, আরো দেবো তেল?
তেল দিছো? লবণ দিছো?
লবণ দিই না,
খুলে দাও তাহলে সাকিব,
টিস্যু বানাতে
টিস্যু না লবণ ওটা।
টিস্যুর মতো দেখতে না, দাও। একদম ছোট ছোট,
একদম কুচি কুচি মনে হইতেছে যে ইয়ে। তোকে খাই।
এটার মধ্যে আবার কালার হয়
হুম লাল আছে, সাদা
কিন্তু আমাদের গাছের গুলো সাদা।
সাদা।
সাদা সাদাটা মরদা বেশি লালটার চেয়ে।
হুম।
আসসালামু আলাইকুম ভাই।
আপনার র্যাক নাকি?
হ্যাঁ,
দুজনে এক জায়গায়।
আর আপনি বলছেন যে বল-
মানে আমি না, আমি ওনারে বলছি যে বটতলা থাকার জন্য, যার কারণে এটা ঠিক আছে। ইয়ে কোরআন শরীফ ইয়ে নাকি?
হ্যাঁ,
ও রেলিং কোরআন শরীফ আমার বাসায় আছে একটা।
আমার বাসায় আরেকটা নেওয়া হয়েছে পরে।
হুম
নয়শো বিশ।
আমারটা কয় টাকা হ্যাঁ?
তো এটার মধ্যে আছে হলো আপনি বিটরুট, এই এটা নাকি লিভার পরিষ্কার করে, হ্যাঁ, আর অনেক উপকারী বিটরুটের পাউডার। এটা হলো জুস বানায় খাইতে হয়। তো খায়া দেখি এটা খুব কি হইতেছে, এখন খুলবো, আপনাদের শেয়ার করবো। যারা আপনারা জানেন এটা সম্বন্ধে তারা একটু আমাকে সাজেস্ট করবেন কমেন্ট বক্সে। পাখি কিন্তু আমাদের একজন সদস্যই, হ্যাঁ, ওরা আমরা নিজেদের মতো করে ভালোবাসি যে।
স্বামীদের
হুম,
স্বামীদের কি কি হচ্ছে? স্বামী আছে
এখন খাবার দিবা?
না, বাইরে রাখি, খাইবো না।
হ্যাঁ, পাখিও খাবে আজকে আমাদের সাথে দুপুরে। হ্যাঁ, তো ওই খাবারগুলো দিয়ে দিই, মেয়ে জামাই আবার চলে যাবে আজকে। সাবধানে, হ্যাঁ রাখ। করলা ভাজির ডাল। তো পাখির উস্তাদ চলে আসে, এই তো পাখির উস্তাদ।
পাখি আজকে এখানে খাইস।
হ্যাঁ, আমি তো এটাই বললাম, পাখি আজকে এখানে খাবে। আজকে ভাজি বোঝায় বেশি, কারণ মাংস খায় না কেউ, সেই যে মাংস রান্না হয়েছে মাংস রয়ে গেছে। হ্যাঁ, ছেলে অত খাতে চায় না, মাছও তো খায় না, এই জন্য ভাজি আইটেমটা করা হয়েছে। আব্বু, মাংস আছে তো?
হ্যাঁ, খাবে না।
ও খাবে কি? খাবারের ভিতরে আছে কি তাহলে?
এ মাংস আছে? ও আল্লাহ জানে কি জন্য খাবে না।
হ্যাঁ,
সাকিব খায় তো এগুলো যা আছে।
হুম।
হ্যাঁ,
আমার খাওয়া নিয়ে প্রবলেম নেই, কিন্তু ছোট মাছ আমি বয়কট।
ছোট মাছ বয়কট।
ছোট মাছ বয়কট।
মাছই তো খাও না, ছোট আর বড় কি।
এটা তো
আম্মু খাবে না? আম্মু?
হ্যাঁ, আমি একটু গোসল করে নি, খাই না বাবা।
কমে আসবে।
হ্যাঁ, আচ্ছা খাও।
হুম।